এই কি খবর তোমাদের? এই কিশোরগঞ্জে নাকি আওয়ামী লীগের অফিসকে পাবলিক টয়লেট ঘোষণা করে দিয়েছে ছাত্র জনতারা। আরে, আওয়ামী লীগের ইজ্জত তো আর রাখলো না, অবশ্য এদের ইজ্জত থাকলে তো রাখবে। হ্যাঁ, দেখো না দেশ ছেড়ে সব পলাইছে। এই জন্যই তো এই ধানমন্ডি ৩২ও কি এই পাবলিক টয়লেট বানানো যায়? তোমরা কি কও? ওইদিকে পিনাকি স্যার বলেছেন এই ধানমন্ডি ৩২ নম্বরের যে শেখ মুজিবুরের বাড়ি, এটাকে একটা মসজিদ বানানো হোক। এটা একটা ভালো কথা বলেছেন, যদিও তিনি হিন্দু, কিন্তু তারপরেও তিনি বলেছেন একটা মসজিদ তৈরি করা হোক, ধানমন্ডি ৩২ বাড়ি গুড়িয়ে দিয়ে মসজিদ বানানো হোক। এবং সাংবাদিক ইলিয়াস হোসাইন, আমাদের প্রিয় সাংবাদিক এই ইলিয়াস হোসাইন বলছে ওইখানে নাকি ধানমন্ডি ৩২-এ নাকি শিবলিঙ্গ পাওয়া গিয়েছে, শিবের লিঙ্গ। আহা, নাউজবিল্লাহি মিন জালিক। হ্যাঁ, ধানমন্ডি ৩২ নাম্বার না শেখ মুজিবুরের বাড়ি, সেখানে আবার শিবলিঙ্গ এলো কই থেকে? আবার নাকি আয়না ঘর পাওয়া গিয়েছে, যেখানে আসামিদের এনে, আসামি ছাড়াও নির্দোষ লোককে এনে, মানে বিএনপির অপোজিট পার্টির কোনো লোককে পাইলে, নির্দোষ লোককে পাইলে সেখানে নিয়ে নাকি নির্যাতন করা হতো। আয়না ঘর নাম দিছে, সেই আয়না ঘরের অস্তিত্ব নাকি ধানমন্ডি ৩২ নম্বরে পাওয়া গিয়েছে, বুঝেছ? এই জন্য আমার মতে সেখানে তোমরা যারা আন্দোলন করতেছ ছাত্র জনতারা, তোমাদের প্রতি আমার পক্ষ থেকে স্যালুট, তোমরা আন্দোলন চালিয়ে যাও। হ্যাঁ, এইভাবে শেখ মুজিবুরের আর শেখ হাসিনার কোনো অস্তিত্ব যেন Bangladesh এ না থাকে, ওকে? আর এই ধানমন্ডি ৩২ নম্বরের শেখ মুজিবুরের যে বাড়ি, তোমরা তো গুড়িয়ে দিয়েছ, অসংখ্য ধন্যবাদ। এই তো হচ্ছে ইয়াং ব্লাডের এই পরিচয়, কি বলো? হ্যাঁ, তোমাদের রক্ত গরম, তোমরা ধূলিসাৎ করে দিয়েছ। হ্যাঁ, কিছুদিন আগেও এদের ক্ষমতার দাপটে তো থাকা যেত না, ফেসবুকে দুইটা ভালো মতো কথা বলবো যে সত্য কথা হইলেও সেটা বলতে পারতাম না, কইলেই অ্যাকশন শুরু হয়ে যায়, আহা অ্যারেস্ট করে নিয়ে যায়, কোথায় যাব? এখন যে ধানমন্ডি ৩২ নম্বরের শেখ মুজিবুরের বাড়ি, তোমাদের এই যে কিছু অশিক্ষিত গরিব ফকিন্নি আছে, এদের নাকি জাতির পিতা। হয় বেটা অশিক্ষিত গরিব ফকিন্নি, জাতির পিতা হইলো বেটা আদম আলাইহিস, এই ইব্রাহিম আলাইহিস সালাম, আর জাতির পিতা ফুটাই যাইছে, জাতির পিতার বাড়ি তো দিয়েছে, হ্যাঁ, একবার জয় বাংলা করে দিয়েছে। জাতির পিতার বাড়িকে এখন আমি আমার দাবি এই প্রশাসনের কাছে এবং ছাত্র জনতা, বৈষম্য বিরোধী আন্দোলনের যারা ছাত্র জনতা, তাদের কাছে আমার দাবি, তারা যেন এই ধানমন্ডি ৩২ নম্বরের এই বাড়িটিকে ভেঙে সুন্দর একটা পাবলিক টয়লেট করে দাও, বুঝেছ? তোমরা দেখো নাই শেখ মুজিবুরের ছবি টাকায়, তারপরে টাওয়ারে, তারপরে মূর্তি, তারপরে বিভিন্ন জায়গায় ছবি, প্রত্যেকটা স্কুল স্কুলের ছবি, বই পুস্তকে ছবি, আহা হা, ইতিহাস খালি সেই ইতিহাস করে গিয়েছে, তার ইতিহাসের শেষ নাই, তারে নিয়েই খালি পড়াশোনা করতে হবে, বুঝছো? তোমরা যে যাই বলো, আমার হাসু আপা দেশ ছেড়ে পালিয়ে ইন্ডিয়াতে আছে, তারপরও দেশে কিন্তু তাদের কিছু সাপোর্টার কিন্তু এখনো আছে, কিছু পাইটু আছে না, হ্যাঁ, নেতা হইতে পারবে না, কিন্তু এরা কর্মী হিসেবে পারলে জান দিয়া দেয়। এদেরকে ধইরা উবুত করে সয়া ট্রস ট্রস করে কমপক্ষে দিতে হবে। অশিক্ষিত গরিব ফকিরনিরা এটি আওয়ামী লীগ ফুটাইতেছে। হ্যাঁ, আর আমার হাসিবুকে নিয়ে আমি কথা বললে দেখলাম ওপার বাংলার দাদা ও বৌদিরা আমার উপর খেপে যায়। হ্যাঁ, হাসিবু কি তাদের সম্পদ নাকি, এটাই তো আমার বুঝে আসে না। আমি এই যে গতকালকের যে ভিডিওটা দিলাম সেখানে দেখছি অনেক দাদা ও বৌদিরা এসে উল্টাপাল্টা কমেন্ট করতেছে। হ্যাঁ, আমাকে নিয়ে কি সব উল্টাপাল্টা কথাবার্তা কইতেছে, ঘটনা কি? হ্যাঁ, হাসিবু কি তাদের অনেক প্রিয় ছিল? হাসিবু কি মমতা ব্যানার্জি? এই বেটা, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির মতো, মমতা ব্যানার্জি তো একজন ভালো মানুষ। হ্যাঁ, এবং শুধু সরকার না, সরকারের যত বড় বড় নেতা লিডার সবগুলোকে জেলে ভরেছে এবং প্রত্যেক লিডারের বাড়িঘর তো দিয়েছে ভেঙে চুরে। আহা, শুধু ভেঙে চুরে দিলে তো হয়তো, পাবলিক টয়লেট বানায় দিছে। তোমরা দেখো নাই এই যে এই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই একজন শত্রু ছিল না আবু জেহেল? আবু জেহেলের বাড়ি সৌদি আরবে যারা গেছে তারা বলতে পারবে, সৌদি আরবের প্রবাসীদেরকে আমার পক্ষ থেকে স্যালুট। সৌদি আরবে যারা আছে তারা বলতে পারবে এবং হাজিরা বলতে পারবে, এই যে আবু জাহেলের বাড়ি কিন্তু টয়লেট বানায় দিছে। ঠিক একইভাবে এই ধানমণ্ডি ৩২ নম্বরের এই শেখ মুজিবুরের বাড়িটাকেও আমার মনে হয় টয়লেট, পাবলিক টয়লেট বানায় দাও, তাইলে এদের উচিত শিক্ষা হবে। কি বলো তোমরা? কিশোরগঞ্জে অবশ্য শুরু হয়ে গিয়েছে, কিশোরগঞ্জে আওয়ামী লীগের অফিসকে পাবলিক টয়লেট বলে ঘোষণা করে দিয়েছে। ওদিকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষক, বুঝেছ, শিক্ষক না, সে অবশ্য রেজিস্ট্রার, বুঝেছ, দপ্তরি আছে না, দপ্তরিতে চাকরি করতো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে। সে নাকি ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিল, মানে ছাত্রলীগের একটা পদে ছিল। এই 6 মাস নাকি সে পালায়া পালায়া বেড়াইছে, হঠাৎ করে নাকি আবার সে এসে চাকরিতে বহাল, হ্যাঁ, চাকরিতে আবার ঢুকে গিয়েছে। ঘটনা কি? এই এই তোমরা এই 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 শিক্ষকটাকে আমার কাছে পাঠায় দাও, হ্যাঁ, একে ধরে চিকিৎসা করাতে হবে এবং এর বাড়িঘরকেও পাবলিক টয়লেট বানাইতে হবে। কি বলো তোমরা? তাই তোমাদের কি হিংসা হয়? হ্যাঁ, শেখ মুজিবুরের বাড়ি আর শেখ হাসিনার বাড়িকে পাবলিক টয়লেট বানাইলে তোমাদের কি হিংসা হয়? তোমাদের কি খারাপ লাগে জলে? তোমাদেরও কি বেদনা হয়? আমার খুব খারাপ লাগে, আমার হাসুবু। আরে, আর এই ছাত্রলীগের এই হাসুবুকে যারা এই যে পামপট্টি দিয়া, হ্যাঁ, দেশনেত্রী জননেত্রী এগুলা বলতো, পামপট্টি দিত, এই ছাত্রলীগের নেতা ফেতারা এখন কোথায়? ছাত্রলীগের নেতা ফেতারা তো দেশ থেকে ভাগে নাই, কিছু কিছু ছাত্রলীগের নেতা ফেতারা কিন্তু এখনো আছে, বুঝেছ? এরা মনে হয় কৃষকের ধান কাটতে গিয়েছে, ধান কাটা নিয়ে যে কত নাটক ফিল্ম এরা করেছিল, হ্যাঁ, কত ভিডিও মিডিও দেখলাম, কৃষককে উপকার করতে গিয়েছে, হ্যাঁ, ধান কাটটা তারপরে ভিডিও ফুটেজ ভিডিও করতো অথবা ছবি তুললা সেটা ফেসবুকে আপলোড দিত, জনগণের মন জয় করতো ছাত্রলীগের নেতাকর্মীরা। আর আওয়ামী লীগ পার্টির যে জন্মদাতা শেখ মুজিবুর রহমান, তার বাড়িটা ভেঙে ফেললো ছাত্র জনতা, তখন ছাত্রলীগের নেতাকর্মীরা কোথায়? তোমরা পালিয়ে বেড়াচ্ছ কেন?
তোমাদের কি লাজ হয় না? লজ্জা শরম নাই? এই অশিক্ষিত গরিবেরা, তোমাদের কি শরম লজ্জা করে না? ছাত্রলীগের এই যে যারা নেতাকর্মী হয়েছ, হ্যাঁ, কর্মী আছো, তোমাদের লজ্জা হয় না? তোমরা বাধা দিতে পারলা না? বাধা দিবা কেমনে? তোমরা গেলে তো উল্টা উত্তম মধ্যম শাল্টিং হবে, এই জন্য তোমরা ভয়ে পালিয়েছ। হ্যাঁ, সাধারণ জনতা, ছাত্র জনতা, যাই হোক, এই তোমাদের কিছু বলার আছে? হ্যাঁ, ধানমণ্ডি ৩২ নম্বরকে পাবলিক টয়লেট বানাইলে তোমাদের কোনো সমস্যা আছে? আয় বেটা, সমস্যা কি? আয় বেটা, সমস্যা কি? যাই হোক, তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, Bangladesh জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।